হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আগের রাতে তিনি তার পরিবারস্থদেরকে ডাকলেন, তাদেরকে বললেন, আমি আজ রাতে আমার নানাকে স্বপ্নে দেখেছি। নানা আমাকে বলেছেন, হুসাইন অচিরেই তুমি আমার সাথে সাক্ষাৎ করবে, তোমার সাথে খুব দ্রুতই আমার সাক্ষাৎ হবে। তো হযরত হুসাইন তার পরিবারস্থদেরকে, তার দোস্ত হাবাব যারা ছিলেন, তার সফর সঙ্গী যারা ছিলেন, তাদেরকে এই স্বপ্নের কথা বললেন। তা হযরত জাইনাব তখন খুব জোরে কান্নাকাটি করতে লাগলেন যে আপনি শহীদ হয়ে যাবেন, আমাদের কি উপায় হবে? তো হযরত হুসাইন তখন রাগ করলেন, বললেন, আমি তোমাদেরকে আল্লাহর কসম দিয়ে একটা কথা বলে যাচ্ছি, আমার শাহাদাতের পরে তোমরা কেউ মাতম করবা না। জাহেলি জামানায় মাতম করার সিস্টেম ছিল, লোকেরা নানান ধরনের কথা বলে মাতম করত, নিজের শরীরে নিজে আঘাত করত, জামা কাপড় ছিঁড়ে ফেলতো, নানান ধরনের কথাবার্তা বলতে থাকতো। হযরত হুসাইন নিষেধ করলেন। আফসোসের বিষয় হলো, আমাদের এই সমাজের বহু লোকজন তারা হযরত হুসাইনের স্মরণে মাতম করে, তারা এটার নাম দিয়েছে মাতম পাক। কিছু লোককে বলতে শোনা যায়, নাউজুবিল্লাহ মিন যালিক, তারা বলছে যে আল্লাহর রসুল নাকি বলে গিয়েছেন যে আমার হাসান হুসাইন তারা শহীদ হয়ে যাবে, তাদের শাহাদাতের স্মরণে যারা মাতম পাক করবে তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত লোকজন মাতম করবে, চেহারায় আঘাত করবে, জামা কাপড় ছিঁড়ে ফেলবে, জাহেলি জামানার লোকেরা যে ধরনের কথা বলতো ওই ধরনের কথা বলতে থাকবে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না, তারা আমার উম্মত থেকে বহিষ্কৃত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে যারা বহিষ্কৃত হয়ে যাবে তাদের জন্য জান্নাতের ফয়সালা হবে না জাহান্নামের ফয়সালা হবে? জাহান্নামের ফয়সালা হবে। শুধু নিজেকে নবীর আশেক দাবি করলেই হবে? যারা বেদাতে লিপ্ত হয়, যারা শিরকে লিপ্ত হয়, যারা অনইসলামিক কার্যকলাপে লিপ্ত হয় এবং নিজেদেরকে আশেকে রসুল দাবি করে, তাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন একদল লোক হাউজে কাউসারের কাছে আসবে, আমি তাদেরকে পানি পান করাতে রওনা হব। ওই মুহূর্তে ফেরেশতারা এসে আমার মাঝে আর ওই লোকদের মাঝে আর হয়ে যাবে, আমাকে বাধা দিবে, বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে পারেন না। আল্লাহ রসুল বলবেন, কেন? এদেরকে তো দেখতে আমার উম্মতের মতোই মনে হচ্ছে, আমি কেন তাদেরকে পানি পান করাবো না?
ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে এই লোকগুলো আপনার দিন শরীয়তকে বিকৃত করেছে, আপনার নামে এমন এমন কথা বলেছে যা আপনি বলেন নাই, আপনার ভালোবাসায় এমন এমন কাজ তারা করেছে যা আপনি শিখায়া যান নাই। আল্লাহ রসুল তখন অত্যন্ত রাগান্বিত হবেন এবং বলবেন, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, আরে আমার ইন্তেকালের পরে যারা আমার দিন শরীয়তকে বিকৃত করেছে তারা আমার এখান থেকে দূর হোক, আজ আমার কাছে তাদের কোনো ঠাঁই নাই। দোস্ত মোহতারাম, আমাদের এই শহরে 10শে মুহররম নানান ধরনের অনইসলামিক কার্যকলাপ হয়, ওগুলোতে আমরা কেউ যেন অংশগ্রহণ না করি। 10শে মুহররম আল্লাহ রসুল কি করেছেন? রোজা রেখেছেন, সাহাবা একরামকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। কিন্তু এই লোকগুলো দেখেন রসুলের মহাব্বতের কথা বলে তবারক খাচ্ছে। আল্লাহ রসুল রাখলেন রোজা, আর এরা খাচ্ছে তবারক। এরপরে বলছে তারা নাকি এই কাজগুলো আল্লাহর রসুলের মহাব্বতে করতেছে। ইয়ালাল আসাফ, তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ ক্যায় বুয়াত নিসবত করা। আরে ভাই, তুমি কোথায় আর তোমার রসুলের সুন্নত কোথায়? করতেছ রসুলের বিরুদ্ধাচরণ আর রসুলুল্লাহর মহব্বতের কথা বলতেছ, নিজেকে আশেকে রসুল দাবি করতেছ। আয়নায় তো একবার নিজের চেহারাটা দেখো, একটু তো কোরআন হাদিস পড়ো, একটু তো ফিকির করো। দোস্ত মোহতারাম, আমরা সবাই সতর্ক হওয়ার চেষ্টা করে, আমরা সবাই ইসলামকে তার আসল রূপে জানার এবং মানার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।